তো হিন্দুরা মহিলাদের দাম দেয়নি, কোনোদিনই দেয়নি, আজও দেয় না, ভবিষ্যতেও দিবে না। ওদের নিয়ম কানুন কলমই না যায় হারাম। আর অতীতে যা করেছে তা করেছে, ওদের কর্ম করেছে, তা হলো মরে যাওয়া স্বামীর সাথে জ্বলে যেতে হয়েছে, সতীদাহ। আবার স্বামী মারা গেলে বিবাহ হবে না, বিধবা বিবাহ নেই। ছয় বছর বয়সে বিবাহ হয়েছে, ছয় বছর ছয় মাসে স্বামী মারা গেছে, এখন কি হবে? দেখেন আপনি রাজারাম মোহন রায়, বঙ্কিমচন্দ্র, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, নাহলে হালকা জানার জন্য আজকে একটা বই নেবেন, কেন এই নির্যাতন কি তার প্রতিকার। বইয়ের নাম কি? কেন এই নির্যাতন কি তার প্রতিকার, আব্দুল্লাহ আম্মার লেখা। এমনি ওই বেগম রোকেয়ার ওই বই লেখা ছিল অবরোধবাসিনী, ওটার ব্যাপারে বই লিখেছে আব্দুল্লাহ আম্মা, কেন হব অবরোধবাসিনী? আমরা তো প্রয়োজনে মেডিকেলে যেতে পারি, শ্বশুর বাড়ি যেতে পারি, স্বামীর বাড়ি যেতে পারি, ডাক্তারের কাছে যেতে পারি, প্রয়োজনীয় কাজ প্রয়োজন মাঠে যেতে পারি, তা আমরা অবরোধবাসিনী হলাম কিভাবে? আমাদের একটা মর্যাদা আছে, সে মর্যাদা বজায় রেখে যাব। যার জন্য আব্দুল্লাহ রহমান একটা বই লিখেছিল, সম অধিকার নয় মর্যাদা চাই। এগুলো সম অধিকার ফালতু কথা, এগুলো নাই। আমাদের একটা মর্যাদা আছে, যেটা আল্লাহ দিয়েছেন, যেটা নবী দিয়েছেন, সেটা আমাদের নিতে হবে, সেটা নিতেই হবে। হিন্দুরা কোনোদিন দাম দেয়নি নারীদের। ইহুদিরা মনে করেছে যে মহিলারা হচ্ছে ডাইনি, ওরা স্বামীকে খেয়ে নেয়, ওরা পৃথিবীর সবচেয়ে খারাপ জিনিস। ওরা যতক্ষণ পর্যন্ত ওদের হায়েজ হয়নি, ঋতু হয়নি, ততক্ষণ পর্যন্ত বাড়ি থাকবে। হায়েজ ঋতু হলে ওদেরকে বাড়ির পিছন দিকে রেখে দিতে হবে। ছাই তোলা প্লেট বুঝেন, ছাই তোলা প্লেট বুঝেন, যাতে চুলা থেকে ছাই উঠাই। আমরা চাঁপাই নবাবগঞ্জের মানুষ তো এটা বুঝি। তো ছাই তোলা প্লেটে ওকে খেতে দেয় হায়েজ হলে, ইহুদিরা বাড়ির পিছন দিকে রাখে ওকে বাহিরে। ও হায়েজ হয়েছে মানে পচে গেছে, নষ্ট হয়ে গেছে, ও বিছানাতে হাত দিতে পাবে না, পাতিলে হাত দিতে পাবে না, আপনার সাথে থাকতে পাবে না। ওটা বুখারী মুসলিমের হাদিস, আল্লাহ রাসূল নিজে বলছে, ইন্নাল ইয়াহুদা কানু ইজা হাজাতিল মারাতু ফিহিম, ইহুদিরা যখন তাদের বাড়িতে নারীদের ঋতু হতো, লাম ইয়াকুলুহুন্না ওয়া লাম ইজামিউহুন্না, তাদের সাথে খেত না, তাদের সাথে থাকতো না, আর ওই টিনের ময়লাযুক্ত গিলাসে পানি খেতে দিত।
এখনো বাংলাদেশের বিভিন্ন জেলাতে আছে এইভাবে যে মহিলারা যদি স্বামীর নাম ধরে তাহলে ওর স্বামী মারা যাবে। মানে মহিলা কোনো মানুষই নয়। আর খ্রিস্টানেরা মনে করে যে এ হলো উপভোগের বস্তু, বা ষোলো আঠারো বছর থেকে উপভোগ শুরু হবে, ষাট পঞ্চাশ পাঁচপান্ন ষাট যখন হবে তখন ওকে বৃদ্ধাশ্রম আকারে দিয়ে দিতে হবে। তো হিন্দুরা দাম দেয়নি, ইহুদি দাম দেয়নি, খ্রিস্টান দাম দেয়নি। তিনটে কথা শেষ করলাম। এরপরে জাহেলিয়াতের যুগ। আমাদের নবী নবী হওয়ার পূর্বের যুগের নাম হলো জাহেলিয়াতের যুগ, মূর্খতার যুগ, বন্যতা, বর্বরতা, অসভ্যতার যুগ। সেটা আবার ফিরে এসেছে, আরো আসবে। ওই যুগে মেয়েদেরকে মাটিতে পুঁতে দেওয়া হতো। মেয়ে জন্ম নিলে বা একটু বড় হলে তাকে সুন্দর করে সাজগোজ করতো, করিয়ে নিত স্ত্রীর কাছ থেকে, আর ওই বাহিরে একটা গর্ত খুঁড়ে আসতো আগেই। তারপর গর্তের পাশে গিয়ে মেয়েকে দাঁড় করে বলতো, আম্মু দেখো তো গর্তের দিকে তাকাও তো। তো এভাবে যখন তাকিয়ে দেখতো তখন ও ধাক্কা দিয়ে ফেলে দিত বাপ, দিয়ে চতুর্দিক থেকে মাটি টানা দিয়ে চলে আসতো, মাটিতে মেয়েকে পুঁতে দিত মানুষ। জাহেলিয়াতের যুগে মেয়েদেরকে মাটিতে পুঁতে দেওয়া হতো। তাহলে মেয়েদের সম্মান তাদের কাছে কেমন ছিল? ওই ইদা বুশিরা আহাদুহুম বিল উনসা যাল্লা ওয়াজহুহু মুসওয়াদ্দান ওয়া হুয়া কাযীম ইয়াতাওয়ারা মিনাল কওমি মিন সুই মা বুশিরা বিহি আয়ুমসিকুহা আলা হুনিন আম ইয়াদুসসুহু ফিত তুরাব। যদি পিতাকে বলা হতো যে তোমার মেয়ে সন্তান জন্ম নিয়েছে, তাহলে পিতার মুখখান কালো হয়ে যেত, মনে হতে যেন বিষ খেয়েছে। এতাওয়ারা মিনাল কওম, মানুষ সমাজে যেত না, মানুষের নিন্দা করবে। সে চিন্তা করতো কি করি, মেয়েকে মাটিতে পুঁতে দিব না অপমান অবস্থায় রেখে দিব? যদি মাটিতে পুঁতে দিই বালাই চলে গেল, আর যদি রেখে দিই অপমান সুনিশ্চিত। কিভাবে অপমান? মেয়ে একটা হয়েছে, তখন দাদি বলছে কি করবি রে, তোর যে বেটি হলো ইয়ে কর, একটা ডিপিএস খোল। তো আর একটা মেয়ে হয়েছে, তো দাদি নানি খালা ফুফু মা বলছে কি করবি, তাহলে একটা গাভী কিন, মেয়ের বিবাহ তো দিতে হবে। তো মেয়ে তিনটে হয়েছে, তখন বলছে যে বউ তালাক দে।
এরাই বলছে এই বউ দিয়ে হবে না। স্বভাব কিভাবে নিচে চলে গেছে। এইখানে রাসূলের একটা কথা বলে রাখি, আবার পরে বলছি। এই দেখেন, তিনটা মেয়ে হয়েছে, তালাকের কথা বললো তো, এখন আল্লাহ নবী বলছে মান আলা সালাসা বালাতিন, মান আলা সালাসা বানাতিন, কেউ যদি তিনটা মেয়ের লালন পালন করে। লালন পালন কি জিনিস? পিতা তো আর জানে না লালন পালন কি জিনিস। পিতা মনে করছে যে মেয়ে সন্তান জন্ম নিয়েছে, আঁকিকে একদিন দেওয়া লাগবে, এটা বাপের হিসাব। এখন আল্লাহর নবী বলছেন যে তিনটা মেয়েকে লালন পালন করলো, তো কি এক আল্লামাহুন্না, বিদ্যা শিখিয়ে দিল। তো এখন আপনি যেটা বিদ্যা বললেন সেটা কি না, এটা তো ভাববার বিষয়। দুই, আদাবাহুন্না, শিষ্টাচার শিখিয়ে দিল। শিষ্টাচার কি জিনিস? তিন, আহসানা ইলাইহিন্না, তার সাথে ভালো আচরণ করলো, খেষ্টা মেষ্টা আচরণ করলো না, ভালো আচরণ করলো। তো কুন্নালাহু সিতরান মিনান নারে, এই মেয়ে বিচারের মাঠে বাপের জন্য জাহান্নাম থেকে অন্তরাল হয়ে যাবে। কিভাবে? ওইদিকে আছে জাহান্নাম, আর এদিকে আছে পিতে, আর মধ্যে আছে মেয়েরা। মেয়েরা বলবে আমার আব্বাকে আগে জান্নাতে দেন, তারপরে কোনো কথা। এমন ভাবে শক্ত হয়ে বেঁকে যাবে মেয়েরা। এই যে অন্তরাল হয়ে গেলাম জাহান্নাম থেকে, দেন দেখি আমার আব্বাকে জাহান্নামে। আল্লাহ নবী বলছেন, আমি আমার নিজের কথা বলিনি। কুনালাহু সিতরান মিনান নারে ইয়াউমাল কিয়ামা, মেয়েরা বাপের জন্য জাহান্নাম থেকে অন্তরাল হয়ে যাবে কিয়ামতের দিন। দশটা ছেলেকে মাস্টার ডিগ্রি পাস করালে এক নেকি হবে, এই কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেননি। তো ছেলেকে পড়াবেন কেন? জন্ম দিয়েছেন এই জন্য। ওটা তো আপনার জিম্মেদারি। আপনার বাপ আপনার জিম্মেদারি পালন করেছেন, আপনি আপনার ছেলের জিম্মেদারি পালন করবেন।